এই বইটি আমার ক্লাসে ছিল। যারা বাংলা ভাষা এবং সাহিত্য নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই বইটি বুক রিভিউ হিসেবে পেলে আপনাদের উপকার হবে। আমার যখন ক্লাসে ছিল তখন আমি এই বুক রিভিউ থেকে সহজে আয়ত্ত করতে পেরেছিলাম। তাই ভেবেছি আপনাদের জন্য এই বইগুলি আমি তিন প্রকারে নিয়ে আসব, রিলস, লং ভিডিও এবং কি পোস্ট হিসেবে এই বই রিভিউ আপনাদের জন্য আমি নিয়ে আসব। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের বইটি হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা। এই বইয়ের মূল চরিত্রে হলো শশী, ডাক্তার শশী। ডাক্তার শশী বিলেত থেকে পাশ করে গ্রামে এসেছেন। বাবার থেকে আশীর্বাদ নিয়ে শহরে গিয়ে ভালো মানের ডাক্তার হবেন। তার বাবা কিছুতেই গ্রাম থেকে তাকে যেতে দেন না। গ্রামে হাসপাতাল তৈরি করে শশীকে রেখে দেন। শশীর ইচ্ছে পূরণ আর হয় না। শশীও জড়িয়ে যান এই গ্রামের বিচিত্র মানুষের মাঝে, দায়িত্ব কর্তব্যের মাঝে। এই উপন্যাসের নায়িকা চরিত্রে আছেন কুসুম। কুসুম হল পরাণের স্ত্রী। পরাণ হল শশীর বাল্যবন্ধু। কুসুম বেশ চতুর এক নারী, তেইশ বছর বয়স। তার শারীরিক গঠন অনেক সুন্দর, লেখক বর্ণনা দিয়েছেন। তার স্বামী পরাণ শারীরিকভাবে দুর্বল, তারই মধ্যে বেশি বেশি অসুস্থ হয়ে যান তিনি। কুসুমের শারীরিক এবং মানসিক চাহিদা পূরণ করতে পারেন না পরাণ। কুসুম ধীরে ধীরে শশী ডাক্তারের উপর দুর্বল হয়ে পড়েন। বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন তার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, অপূর্ণতাগুলো। শশী ডাক্তার বোঝেন, বুঝে কুসুমকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন যেটা তো সম্ভব নয় কুসুম। কিন্তু কুসুমের সেই একই কথা, যখনই যাবেন তখনই একই কথা। এবং কি বিভিন্ন রোগের অজুহাত দিয়ে শশী ডাক্তারের কাছে যাবেন, গিয়ে তাকে বলবেন কুসুমকে নিয়ে চলে যাওয়ার জন্য দূরে, অনেক দূরে। কিন্তু শশী ডাক্তার কিছুতেই রাজি হন না। একটা সময়ে কুসুম বেপরোয়া গতিতে আগাতে থাকেন। সে তার প্রেমে উন্মাদ হয়ে যান। তখন শশীর কাছে ছুটে যান। তখন শশীকে কুসুম যখন খুলে বলেন তার মনেরই অবস্থা, তখন শশী বলে, শুধু শরীর শরীর শরীর, তোমার মন নাই কুসুম।
কুসুম অনেক আঘাত পেয়ে চলে আসেন সেখান থেকে। ভিটে বাড়ি বিক্রি করে তার বাবার চাওয়া মতে বাবার দেশে, বাবার গ্রামে তিনি চলে যান। স্বামীকে নিয়ে চলে যাবেন। পরের দিন রাতের বেলায় শশী ছুটে আসেন। শশীর এখন অনেক উন্মাদ, শশী পাগল প্রায়। শশী ভাবতে থাকেন এই গ্রাম অন্ধকার হয়ে যাবে কুসুম ছাড়া, কিছুতেই সে থাকতে পারবেন না। তখন কুসুমের কাছে আসেন, এসে বলেন, কুসুম চলো যেখানে খুশি সেখানে যাই, আজ রাতেই চলে যাই। তখন কুসুম বলতে থাকেন, না যাব না। তখন শশী বলে, একটা সময় তো যেতে চাইতে। কুসুম তখন বলে, হ্যাঁ তখন ইশারা করলেও যেতাম, আর এখন হাত ধরে টানলেও যাব না। এবং কুসুম তাতানো লোহার সাথে তুলনা করেন তার ইচ্ছেকে, তুলনা করেন তাতানো লোহা ঠান্ডা হয়ে গেলে তখন আর তাতে শেপ দেয়া যায় না। একটা সময়ে কুসুম চলে যান, শশী সবকিছু গুছিয়ে নেন, তিনিও এই এলাকা থেকে চলে যাবেন। এমনকি সেই হসপিটালে ডাক্তারও নিয়োগ দেন, শশী চাকরি ছেড়ে দেন। একটা সময়ে তার সংসার পুরোদমে সংসার করা বাবা শশীকে গ্রামে রাখার চিন্তা থেকে সে নিরুদ্দেশ হয়ে যান। তখন শশী মন না চাইলেও এই সংসারের দায়িত্ব নেয়ার জন্য, কারণ তার চার ভাই বোনের মধ্যে সে একমাত্র ভাই, বোনরা আছেন, সেই বোনদের বিয়ে হয়ে গেছে, তাদের দায়িত্ব নেয়ার জন্য শশী এই ভিটে মাটি ছেড়ে আর যেতে পারেন না। তো এই মূল চরিত্রগুলোর মধ্যেও পাশাপাশি আরও অনেকগুলি চরিত্র এই উপন্যাসে আছে। বিন্দু, নন্দ, কুমুদ, মতি, জয়া, বনবিহারী, নন্দলাল, যামিনী কবিরাজ ও সেনদিদির মতো নানা রকম বাস্তব চরিত্রকে জীবনের নানা স্তর থেকে উঠিয়ে উঠিয়ে এনেছেন লেখক। এটি একটি সার্থক উপন্যাস। সমাজের বাস্তব চিত্রগুলি এই উপন্যাসের মধ্যে দিয়ে আমরা পাই। আর এখানে শেষ পর্যন্ত বোঝা যায় যে কোনো এক বড় শিশু খেলছেন সে কোথায় বসে এই সকল মানুষদেরকে নিয়ে। ধন্যবাদ, আশা করি আপনাদের উপকার হবে।